টানা ভারী বর্ষণে ভারত মেঘালয় থেকে আসা পানিতে সৃষ্টি করেছে ভয়াবহ এক বন্যা। বেকায়দায় হয়ে পড়েছে গ্রামীণ জনপদের মানুষ। নতুন পানিতে জেলেদের জালে ধরা পড়েছে ছোট ছোট দেশি প্রজাতির মাছ। শেরপুর জেলা নকলা উপজেলায় রয়েছে ৯টি ইউনিয়ন। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন হল চন্দ্রকোনা ইউনিয়ন। ব্রিটিশ সরকারের প্রসিদ্ধ ব্যবসায়িক কেন্দ্র ও নৌবন্দর ছিল চন্দ্রকোনা। সেজন্যই নকলা থানা স্থাপনের পূর্বে চন্দ্রকোনাকে থানা করার পরিকল্পনা ছিল ব্রিটিশ সরকারের। কারণ মহারাজ শশীকান্ত চৌধুরী ও জমিদার গোপাল দাস চৌধুরীর দুইটি কাচারি ছিল। সেখানে প্রজাদের নিকট থেকে খাজনা আদায় করা হতো। চন্দ্রকোনা বাজার সপ্তাহে দুদিন শনিবার এবং বুধবার ৮-১০ গ্রামের মানুষের মিলন মেলা বসে চন্দ্রকোনা বাজারে। এখানকার মাটি বেলে দোআঁশ ও উর্বর হওয়ার কারণে কৃষকেরা ফলাতে পারে তাদের সোনালি ফসল। হাটে ঘোড়ার গাড়িতে নিয়ে আসছে কৃষক তার উৎপাদিত ফসল চন্দ্রকোনা বাজারে। এই হাটটি চর অঞ্চলের হওয়ার কারণে এখানে ঘোড়ার গাড়ি দিয়ে প্রচুর আবাদি ফসলের ফসল নিয়ে আসে চন্দ্রকোনা বাজারে। হাঁস, মুরগি এবং মাছ, কৃষকের উৎপাদিত টাটকা শাকসবজি এই হাটে ভরপুর বেচা কিনা হয়। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি চন্দ্রকোনা বাজার থেকে। আর দর্শক, শেরপুর জেলা নকলা উপজেলার চন্দ্রকোনা ইউনিয়নের চন্দ্রকোনা বাজার থেকে আজকে দেখানোর চেষ্টা করব সামগ্রিক বাজার দর। আর দর্শক, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার আর বুধবার। বিকাল থেকে এই হাটটা একদম জমজমাট থাকে, চর অঞ্চলের হাট। আর দর্শক, তো কথা বাড়াচ্ছি না, এখান থেকে শুরু করতে যাচ্ছি। দেখতেই থাকুন, সাথে থাকুন।
কাকা ভালো আছেন? কয়টা আনছিলেন? কয়টা আনছেন? দুইটাই। দর্শক, এই হাটটা কিন্তু এখন মাঠে নিয়ে আসছে, ওপাশে বসতো, ওইদিকে পানি জমে গেছে দেখে এই মাঠে নিয়ে আসছে। দর্শক এই দেখেন কাকা কিন্তু চমৎকার দুইটা দেশি মোরগ নিয়ে আসছে। কত করে দাম চাইতেছেন কাকা? জোড়া 1000। এই যে দেখেন দর্শক, দেশি মুরগি জোড়া 1000 টাকা করে চাইতেছে। দর্শক দাম কয় নাই ভাইজান, হাতে রাখছে। যে পাশে দেখেন চমৎকার কিন্তু হাঁস আজকে এবং মুরগি, প্রচুর মুরগি উঠছে। এই যে দেখেন কাকা রেডি? কাকা এটি আপনার? না। ভাইয়া রেডি? আপনার? দর্শক এই দেখেন, এই যে কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? কত করে চাইতেছেন কাকা?
চারটা 1400।
চারটা 1400 টাকা চাইতেছেন। দর্শক এই দেখেন 800 টাকা দাম করতেছে।
দাম করতেছে 800।
তাহলে তো বাজার একটু ড্যাম ড্যাম। দর্শক ড্যাম ড্যাম। আর এই যে এই পাশে দেখেন চমৎকার কিন্তু দেশি হাঁসা নিয়ে আসছে। এই যে দেখেন মাশাআল্লাহ, সাইজ কিন্তু অনেক সুন্দর। ভাইয়া নিয়ে আসছেন? কাকা, কাকা দর্শক এই যে কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? এটি কি আপনার হাতের?
না,
কিনা? কিনে আনছে। দর্শক এই দেখেন কত করে চাইতেছেন কাকা?
চাইতেছি 500 টাকা পিস।
500 টাকা পিস। দর্শক পুরান হাঁস তো, পুরান হাঁস
ব্যস্ত আমি 500 টাকা। না, নতুন পূর্ণ বয়স,
মানে নতুন কিন্তু খুঁট হবে না, খাওয়া চলবে নাকি? 500 টাকা পিস করে দর্শক বিক্রি করতেছে চন্দ্রকোনা বাজার থেকে। যে দেখেন
বাজার সস্তা।
বৃষ্টির জন্য কিন্তু সবাই একটু আশ্রয় কেন্দ্রে ছুটে ছুটে চলছে। যে দেখেন হঠাৎ করেই কিন্তু ঝুম বৃষ্টি নেমে পড়ছে। বৃষ্টি চন্দ্রকোনা বাজারে কিন্তু হানা দিয়েছে অলরেডি। সবাই কিন্তু আশ্রয় কেন্দ্রে ছুটে ছুটে চলছে। দেখেন কাকা বৃষ্টিতে যাইবেন না আড়ালে?
আড়ালে যাই, বলতে পরে যাই।
মানে কয়টা আনছিলেন?
ছয়টা।
ছয়টা। কত চাইতেছেন ছয়টা?
ছয়টা 1500 টাকা চাইতেছি।
পরে আজকে দাম কেমন উঠছে?
আজকে 1000 টাকা দাম করছে।
1000 টাকা দাম করছে। তাহলে তো বাজার একদম ঢ্যাম, একদম খারাপ।
বাজার একদম খারাপ,
দর্শক খেজে দেখেন বৃষ্টি আসছে, একটু আমিও আশ্রয় কেন্দ্রে যাই। দেখেন আর বৃষ্টির কারণে আজকে হাঁস মুরগির দাম খুব কমে যাচ্ছে। যে দেখেন।
দর্শক, এই যে পাশে কাকা দেখেন চমৎকার কিন্তু মাছ নিয়ে বসে, গুতুম মাছ, নদীর মাছ। মানে এটা জালি দিয়ে আগে নদীতে ধরতাম আমরা প্রচুর। বাঘা কত চাইতেছেন টোটালে?
টোটাল চাইতেছে 1000 টাকা।
1000 টাকা। দর্শক, চমৎকার মাছ কিন্তু, নদীর মাছ কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে। এই যে কাকা নিয়ে বসছে চন্দ্রকোনা বাজারে, দেখেন মাছের সাইজ কি, মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ।
আর বাগনা মাছ আর বাইম।
দর্শক, এই যে পাশে দেখেন ভাইয়া কত সুন্দর মাছ নিয়ে আসছে। ও টাকি তো না, শোল মাছ নাকি? মানে টাকি তো কিন্তু শোলের মতো, দেখেন অনেক বড় কিন্তু। এটি কি ঠিকা চাইতেছেন ভাইয়া? কত চাইতেছেন ঠিকা? 1200 টাকা। আর দর্শক, এই দেখেন নদীর বল, নদীর বল কিন্তু ধরা পড়ছে। বল কত চাইতেছেন ভাইয়া ওইটা?
বল 2200 টাকা।
2200 টাকা। দর্শক, এই দেখেন কাতলাও কিন্তু আসছে। আর দর্শক, আরেকটা মাছ দেখাই, মানে আমার অনেক প্রিয় মাছ এবং খাইতে কিন্তু অনেক সুস্বাদু এই মাছটা। এই দেখেন গুতুম মাছ, মানে এই মাছটা যে না খেয়েছে বুঝতে পারবেন এটা কি পরিমাণে স্বাদ, তাই না ভাইয়া? অনেক স্বাদের কিন্তু মাছ।
অনেক স্বাদ।
কত করে কেজি দিতেছেন ভাইয়া?
কেজি 700 টাকা।
700 টাকা কেজি। দর্শক এই দেখেন, আর এই যে পাশে কাকা গুড়া মাছ নিয়ে বসছে। কাকার কত চাইতেছেন ওইটি? মানে কত দাম চাইতেছেন? 400 টাকা। আর দর্শক এই দেখেন স্পেশাল মাছ, বাগনা মাছ, বাইম মাছ, মানে সব মাছ নিয়ে বসছে। যে আইরের পোনাও দেখা যাইতেছে। আপনি কি ঠিকা চাইতেছেন না কেজি বিক্রি করতেছেন? ঠিকা। ঠিকা কত চাইতেছেন সবটি?
ঠিক আছে,
2500, মানে 3 কেজির উপরে হইব, 3 কেজির উপরে হইব। দর্শক এই দেখেন ভাইয়া নিয়ে আসছে চন্দ্রকোনা বাজারে। আর দর্শক, আমি এজন্যই এই চন্দ্রকোনা বাজারটাকে পছন্দ করি, কারণ এই হাটটিতে প্রচুর পরিমাণে লোকাল মাছ কিন্তু আসে, তাই না ভাইয়া? আর বিশেষ করে এই হাটটা কিন্তু বিশেষ করে মাছের বাজারটা অনেক বড়। আরে কাকা কিন্তু বেচা কিনা করতেছে, একটু দেখি কত করে বাঘা বিক্রি করতেছে। এই যে পাশে ভালো আছেন ভাইয়া? কত করে বাঘা দিতেছেন? 60 টাকা। দর্শক এই দেখেন 30 টাকা বাঘা কিন্তু দিতেছে।
দর্শক, এই যে ভাইয়ের দুই বাগা মাছ নিচে, নতুন পানির মাছ, আজকের মাছের দাম বেশি।
আজকে মাছের দাম বেশি।
দর্শক, দুই বাগা কিন্তু ভাইজানে 60 টাকা দিয়ে নিচ্ছে নাকি? 60 টাকা। দর্শক, এই দেখেন নতুন পানির গুড়া মাছ কিন্তু খাইতে অনেক সুস্বাদু। সেই মাছই কিন্তু এই যে দেখেন ভাইজান নিয়ে আসছে চন্দ্রকোনা বাজারে। কত করে বাগা দিতেছেন ভাইয়া? 50 টাকা বাগা। দর্শক, এই দেখেন চন্দ্রকোনা বাজার থেকে বেচা কিনা করতেছে ভাইয়ারা। দর্শক, আজকে কিন্তু প্রচুর গুড়া মাছ বিশেষ করে চন্দ্রকোনা বাজারে আমদানি হয়েছে, আর বৃষ্টির জন্য কিন্তু মাছ ধরা পড়েছে। এই যে ভাইজানে নিয়ে আসছে। ভালো আছেন ভাইয়া? কত করে বাগা দিতেছেন? মানে 50, 40, জোড়া 70 করে দিতেছেন, মানে 60 টাকা জোড়াও দর্শক দিতেছে। নতুন পানির মাছ কিন্তু প্রচুর ধরা পড়েছে এই চন্দ্রকোনা বাজারে নিয়ে আসছে। দেখেন যে পাশে কাকা গুড়া মাছ নিয়ে আসছে, দেখেন।
এখানে কিন্তু আবার বড় বড় মাছ, তার মানে কি মানুষের কি বড় বড় মাছ খাওয়ার মানে টাকা পয়সা নাই নাকি? টাকা পয়সা খুব কম।
দর্শক, আজকে চন্দ্রকোনা বাজারে গুড়া মাছ বেশ কিন্তু চোখে পড়তেছে। এই যে পাশেও কিন্তু কাকা গুড়া মাছ নিয়ে বসছে। দেখেন বাঘা কত করে দিতেছেন কাকা? 40। এটি কি ওই খোয়া জাল দিয়ে ধরছেন? খোয়া জাল। দর্শকে দেখেন চমৎকার গুড়া মাছ, নতুন পানির মাছ কিন্তু কাকা হেভি টেস্ট। নতুন পানি আসার ফলে কিন্তু জেলেদের জালে প্রচুর গুড়া মাছ ধরা পড়ছে, নতুন পানির মাছ। এই যে দেখেন এই পাশে কিন্তু ভাইজানে চমৎকার লোকাল দেশি মাছ কিন্তু নিয়ে আসছে। দেখেন বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের মাছ কিন্তু নিয়ে আসছে। কত করে কেজি দিতেছেন ভাইয়া?
500 টাকা কেজি।
500 টাকা কেজি। আর ওই বাঘা কত করে দিতেছেন?
আর বাঘা 100
100 টাকা। ওইটার নিচে কি আরো মাছ আছে ভাইয়া?
আছে অল্প।
ওটা কি মাছ? ও, এগুলা মাছ।
এই মাছ, হ্যাঁ এই মাছ, এই মাছ।
হ্যাঁ দর্শক দেখেন কি দিয়া ধরছেন ভাইয়া?
এটা এই জাল দিয়া, ওই যে চাইনা জাল,
কি জাল? হইয়া জাল না চাইনা জাল?
ঝিমজাল।
ঝিম জাল। দর্শক ঝিম জাল দিয়ে। আর এই যে এই পাশে দেখেন ছোট ছোট পুঁটি কিন্তু ধরে নিয়ে আসছে চন্দ্রকোনা বাজার থেকে কিন্তু ভাইজান বেচা কিনা করতেছে। এই যে এই পাশে দেখেন কই বিক্রি করতেছে, দেখেন তরতাজা কই। কই কত করে দিতেছেন ভাইয়া? কই কত করে? 200 করে। দর্শক দেখেন তরতাজা কই ভাইজানে বিক্রি করতেছে 280 করে চন্দ্রকোনা বাজার থেকে। দেখেন শিংয়ের সাইজ এবং মাগুরের সাইজ কিন্তু একদম সমান সমান, তাই না কাকা? একদম সেম সেম। দেখেন। আর দর্শক মানে চাষ ছাড়া যে মাছগুলো হয়, মান্দার মাছ বিশেষ করে, এগুলো কিন্তু প্রচুর স্বাদ হয়, প্রচুর স্বাদ হয় কিন্তু কাকা, তাই না? দেখেন কত করে দিতেছেন কেজি?
কেজি 600।
600 টাকা কেজি। দর্শক দেখেন কালারটা কি আসছে, একদম চমৎকার একটা কালার আসছে।
আর এই যে পাশে দেখেন ভাইজানেরা কিন্তু
কোনটা নিবেন?
মানে উৎপাদিত ফসল এই হাটে নিয়ে আসছে। এই যে ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ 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 ভাই বাবা, হ্যাঁ এটা ইনশাল্লাহ ভাই ভালো হয়েছে।
এটা কি আবাদ করছিলেন? আবাদ করছিল ভাইয়া। ভালো হয়েছিল ফসল? ভালো হয়েছিল। ভাইয়া কি কিনতে আছেন নাকি? দর্শক এই দেখেন চাল কুমড়া কিন্তু ভাইজানে নিয়ে আসছে চন্দ্রকোনা বাজারে। কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
এরকম রাইনু হর কিসিম দামের আছে, 50টি আছে, 40টা ব্যস্ত আছি।
মানে কিরকম দামের? 50-40, মানে সাইজ অনুযায়ী, বড় ছোট আছে ওই সাইজ অনুযায়ী। এই যে ভাইয়া নিতে চাইতেছে, লন কোনটা লইবেন?
হ্যাঁ 50 টাকা গোড়া কমলা।
মানে এটা কচি দেখিয়া, হ্যাঁ
হ্যাঁ কষি
কচি দেখিয়া।
ওর ছাড়বো পরে কি হবো ঘন্টার কথা হবো আমার।
বড় গলে বড়
আচ্ছা এটা মানে কত নেবেন ভাইয়া? নিব মনে হয়
ওটা একদম 40 টাকা লাগবো।
একদম।
হ্যাঁ
ভাইয়া 30 টাকা কইছেন।
কম হইতো না।
দর্শক প্রচুর দামাদামি কিন্তু চলতেছে, ভাইয়া 40 টাকা দাম চাইছে। এই যে দেখেন, আর এই যে পাশে কিন্তু কাকা বেগুন নিয়ে আসছে।
এই কি ভাই কম দিমো তুমি 35 টাকা করে তো আমার পাইকারি দাম।
ভালো আছেন কাকা? কাকা আপনি তো বৃষ্টিতে ভিজে একেবারে হয়েছে না?
বৃষ্টি ভিজা আরাম পাইতেছি এখন, আরাম লাগতেছে।
আরাম পাইতেছেন। আবার ঠান্ডা লাগলে কিন্তু বেগতিও আছে,
ঠান্ডা না গৃহস্থী মানুষের ঠান্ডা সহজ আল্লাহ না কেন
লাগে না? হ্যাঁ। কত করে দিতেছেন কাকা? 60 টাকা, 50 টাকা কেজি। দর্শক এই দেখেন, এই যে দিতেছে। রোদ বৃষ্টির খেলা চলছে, আর এই বৃষ্টিতেই চন্দ্রকোনা বাজারে কিন্তু একদম কাদা জমে গেছে। এই যে এদিকে দেখেন কাকা তরি তরকারি বিক্রি করতেছে। এই যে দেখেন চতুর্মুখী নতুন কিন্তু এই ফসলটা এই হাটে আসছে। কত করে বিক্রি করতেছেন কাকা? 80 টাকা কেজি। দর্শক এই দেখেন চতুর্মুখী 80 টাকা কেজি দরে চন্দ্রকোনা বাজারে কিন্তু বেচা কিনা করতেছে। আর দর্শক এই দেখেন কাঁচামরিচ, এখন বর্তমানে কাঁচামরিচের কিন্তু দাম একটু বেশি। দেখেন চমৎকার কাঁচামরিচ। কত করে দিতেছেন পোয়া? 50 টাকা পোয়া। দর্শক এই দেখেন। আর পেঁয়াজ কত করে দিতেছেন? 95। আলু 60। আর রসুন কত করে দিতেছেন? 55 টাকা পোয়া দিতেছে দর্শক চন্দ্রকোনা বাজার থেকে। আর এই যে পাশে দেখেন ভেন্ডি বিক্রি করতেছে। কত করে দিতেছেন ভেন্ডি?
20 টাকা 25 টাকা।
20 টাকা 25 টাকা কেজি। মোটামুটি সস্তায় আছে এটা। হ্যাঁ। আর ওই এটা কি রূপালি নাকি হিমসাগর?
না, হাড়ি ভাঙ্গা,
হাড়িভাঙ্গা। দর্শক এটা কত করে দিতেছেন আম?
হাড়ি ভাঙ্গা বাঁচতেছে 75 টাকা।
75 টাকা কেজি।
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এটি কি আবাদ করছিলেন আপনি?
হ্যাঁ?
আবাদ করছিলেন?
আবাদ করছি।
আবাদ করছিল দর্শক, মোটামুটি তো কাঠ ভালোই হয়েছে, হ্যাঁ দর্শক, এর থেকেও বড় হয়েছে, তাহলে ফসল মোটামুটি ভালো হয়েছে।
এই যে এরকম হয়েছে, আর বড় হয়েছে,
হ্যাঁ, কত করে বিক্রি করতেছেন?
হয় ভালো হয়েছে। 30, 40, 50।
30, 40, 50। ধরবে তো আর না, নাকি ধরবে না?
না না, ধরুন।
দর্শক, এই যে পাশে কাকা লতি নিয়ে বসছে। ভালো আছেন কাকা? এটি কি আবাদ করছিলেন আপনি? আবাদ করছিল। আর দর্শক, আরেকটা কথা বলে রাখি, চর অঞ্চলের হাট চন্দ্রকোনা বাজারে কিন্তু কৃষকের উৎপাদিত ফসল প্রচুর এই হাটে নিয়ে আসে, তাই না কাকা? সবাই কিন্তু আবাদ করে তারপরে হাটে ফসল নিয়ে আসে। এ দেখেন কাকা কিন্তু চমৎকার লতি নিয়ে আসে। কত করে দিতেছেন মোটা?
এই 30 টাকা কেজি।
30 টাকা কেজি দিতেছেন। তাহলে তো মোটামুটি ভালোই সস্তা। আমাদের অঞ্চলে কিন্তু 50 টাকা 60 টাকা কেজি। আর এখানে দর্শক দেখেন 30 টাকা কেজি ধরে দিতেছে। পটলও আনছেন আপনি?
হ্যাঁ জি,
এটাও আবাদ করছিলেন? দর্শক এ দেখেন পটলের সাইজ কি মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ এবং বড় সাইজ, সবগুলো কিন্তু একই সাইজ।
এটাও 30 টাকা কেজি।
এটাও 30 টাকা কেজি ধরে দিতেছেন। দর্শক এই যে দেখেন কাকা একদম অরিজিনাল গৃহস্থ মানুষ। আর এই যে পাশে কাকা ভেন্ডি নিয়ে আসছে, এই যে দেখেন। কাকা ভালো আছেন?
ইনশাআল্লাহ।
আবাদ করছিলেন আপনিও? দর্শক এই দেখেন কত করে দিতেছেন? 40, 50, 30 এরকম করে দিতেছে। আর এই যে পাশে ভাইজানে কিন্তু আমজুহি বেগুন নিয়ে আসছে, এই যে দেখেন। ভালো আছেন ভাইয়া? আবাদ করছিলেন আপনিও? দর্শক এই হাটে কিন্তু ম্যাক্সিমাম লোকই গৃহস্থ মানুষ, আর ওনাদের উৎপাদিত ফসলই এই হাটে নিয়ে আসে। কত করে দিতেছেন?
50 টাকা কেজি।
50 টাকা কেজি। দর্শক এই দেখেন। দর্শক আজকে চন্দ্রকোনা বাজার থেকে দেখানোর চেষ্টা করছি নিত্যপণ্যের দাম এবং মাছের দাম কিরকম দামে বেচা কেনা করতেছে সেটাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করছি চন্দ্রকোনা বাজার থেকে। আর দর্শক যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো দর্শক আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।